মানুষকে ঋণে ডোবাতেই জনবিরোধী বাজেট দিয়েছে সরকার। এছাড়া বাজেটে মুদ্রাস্ফীতি কমানোর কোনো উদ্যোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ছিল। সেখানে তিনি বলেছেন, আওয়ামী লীগ দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে, আর এই অবৈধ সরকার দেশের সব অর্জনকে ধ্বংস করে দিয়েছে। একই সাথে দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হচ্ছে। আওয়ামী লীগ পরমত সহ্য করতে পারে না, অভিযোগ করলেন সরকার ক্ষমতার জন্য দেশকে বিক্রি করে দিয়েছে, বিদেশি স্বার্থ উদ্ধার করতে যেয়ে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে সরকার।
প্রতিটি ব্যক্তির ওপরে এখন 1,55,000 টাকা আপনার ঋণ, আবার বাজেট দেয়, সেই বাজেটের মধ্যে জনগণের সমস্যার সমাধানের কোনো কিছু নেই। তাহলে কোন মুখে গণতন্ত্রের কথা বলে? গণতন্ত্রের কথা বলতে কোনো রাইট নেই। তারা সবসময় গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতন্ত্রকে তারা সহ্য করতে পারে না, অন্য মতকে সহ্য করতে পারে না, পরমত সহ্য করতে পারে না।